আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আমি খুব একটা ভালো নেই, অত্যন্ত মনের কষ্ট নিয়ে আজকে একটা ভিডিও করছি। যদি আমি আমার কর্মব্যস্ততার কারণে অনেকদিন কোনো ভিডিও করতে পারিনি, তবে আজকে অনেকটা বলা যায় যে বাধ্য হলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সিরাজগঞ্জের উল্লাপাড়া একজন বৃদ্ধ লোকের ট্রেনের সামনে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে শেয়ার হচ্ছে, এটা দেখে মনে হচ্ছিল আমরা কোনো একটা ভালো একটা জিনিস, ভালো একটা খবর সবার সাথে শেয়ার করছি। দয়া করে আপনারা এই ভিডিওটা শেয়ার করা, প্রচার করা বন্ধ করুন। অন্তত এই ভিডিওটা আমাকে লজ্জা দিচ্ছে। লজ্জা দিচ্ছে এই কারণেই, আমরা মানুষ হিসেবে কতটা অমানুষ হয়ে গিয়েছি, জানোয়ার হয়ে গিয়েছি। সন্তান হিসেবে আমরা আমাদের পিতামাতাদেরকে কতটুকু সম্মান দিতে পারছি, তাদের প্রাপ্যটুকু কতটুকু দিতে পারছি, সেটারই একটা স্পষ্ট প্রতিচ্ছবি, একটা বাস্তব উদাহরণ হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়ার এই বৃদ্ধের আত্মসমর্পণ। সত্যিকার অর্থে এই ভিডিও প্রচার না করে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, ওই বয়স্ক লোকের যে সমস্ত ছেলে মেয়ে কিংবা ছেলের বউদের জন্য এই লোকের এই আত্মসমর্পণ, আত্মহত্যা, তাদের ছবি প্রকাশ করুন, তাদের ছবি প্রকাশ করুন সমাজের সবার কাছে, দেশের সবার কাছে, তাদেরকে নিগৃহীত হওয়ার সুযোগ করে দিন। আইন প্রয়োগকারী সংস্থার কাছেও আমি বিনীত অনুরোধ করব, আপনাদের আইনের মধ্যে থেকে এটার যদি কোনো বিহিত করা যায়, অতি সত্বর কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুন এবং এই ভিডিও অনলাইনে শেয়ার যাতে না হয় তার জন্য প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। কারণ এই ভিডিও আমাদেরকে আসলে লজ্জা দেয়, আমাদের অবনতি, আমরা কোথায় গিয়ে ঠেকেছি, এটা তারই একটা স্পষ্ট উদাহরণ। আমি সমস্ত মানুষ বা সমাজের সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ওই সমস্ত কুলাঙ্গার সন্তানদের ছবি, ওই সমস্ত কুলাঙ্গার সন্তানদের ওয়াইফদের, তাদের বউদের ছবি প্রকাশ করুন, যাদের মাধ্যমে বৃদ্ধটা কতটা অসহায়, কতটা নিগৃহীত হলে এভাবে একজন মানুষ তার নিজের জীবনকে বিসর্জন করতে পারেন। আসুন আমরা ভিডিওটাকে শেয়ার করা বন্ধ করি। এটা অত্যন্ত লজ্জার, মানুষ হিসেবে, সমাজের একজন মানুষ হিসেবে আমাদের জন্য খুবই লজ্জার। তার বিপরীতে বরঞ্চ আমরা সেই সমস্ত কুলাঙ্গার সন্তানদের, সেই কুলাঙ্গার মানুষগুলোর ছবি আমরা প্রকাশ করি, ছড়িয়ে দিই, যাতে করে সে মানুষগুলোকে আমরা চিনি, মানুষরূপী অমানুষগুলোকে আমরা চিনি। তাদেরকে আমি মানুষ বলতে পারবো না, তারা আসলে অমানুষ। সুতরাং তাদেরকে আইডেন্টিফাই করা আমাদের জন্য খুবই জরুরি। সাথে সাথে আমরা আমাদের সন্তানদেরকে মানুষ হিসেবে তৈরি করার জন্য যা যা করণীয় দরকার তাই করব। শুধুমাত্র উচ্চশিক্ষায় শিক্ষিত করলে হবে না, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মানুষ করতে হবে, যাতে করে বৃদ্ধ বাবা মায়ের শেষ বয়সে এভাবে ট্রেনের নিচে যাতে আত্মহত্যা না করতে হয়। সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি মানুষ হিসেবে আপনি সফলতা লাভ করবেন। আমি আবার অনুরোধ করছি, অনুগ্রহ করে সেই ভিডিওটা শেয়ার করা বন্ধ করুন। পারলে সেই অসহায় বৃদ্ধের সন্তানদের, কুলাঙ্গার সন্তানগুলোর ছবি প্রকাশ করুন। আমরা দেখতে চাই, আমরা জানতে চাই, দেশবাসীর সবার কাছে জানতে চাই। আইন প্রয়োগকারী সংস্থা, আপনারা অনুগ্রহ করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে করে সমাজের আর অন্যান্য কুলাঙ্গার জানোয়ারগুলো যে যেখানে আছে, তারা যাতে এটা থেকে অন্তত একটু সতর্ক হয় এবং তারা যাতে তাদের ভবিষ্যৎ এ ধরনের কোনো পরিকল্পনা, বাবা মাকে অপমান করা, নিগৃহীত করার যদি কোনো প্রকার ইচ্ছা থাকে, অন্তত তারা যাতে সেটা থেকে সংযত হয় কিংবা দূরে থাকেন। আমি সেটাই আবেদন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সন্তানদেরকে ভালো মানুষ রূপে গড়ে তুলবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।